ফলো করো, লাইক করো, শেয়ার করো।
ওই আগুনটা কিন্তু 24 ঘন্টা জ্বলে। তো যে নেতাজি দেশের জন্য এত করলেন, আজকে তিনি নিখোঁজ, তার কোনো খোঁজ নেই। এখন আমি দাঁড়িয়ে আছি দিল্লি গেট মেট্রো স্টেশনের বাইরে। আমার এখনের গন্তব্য হচ্ছে রাজঘাট। যে রাজঘাটেই সমাধি রয়েছে মহাত্মা গান্ধীর, সেটি দেখতে যাব। দিল্লি গেট মেট্রো স্টেশন থেকে সোজা বেরিয়ে এসে ডান দিকে একটি মোড় পড়েছে। ওই মোড় ঘুরে যদি সোজা আপনারা হেঁটে আসেন তাহলেই আপনার পড়বে রাজঘাট। এই যে এই রাস্তাটা ধরে সোজা যেতে হবে। চলুন রাজঘাটের উদ্দেশ্যে যাওয়া যাক, ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের রাজঘাট। পায়ে হেঁটেই আপনারা যেতে পারেন, বেশিক্ষণ সময় লাগবে না। ওই রাস্তাটি ধরেই দেখছেন আমরা সোজা এগিয়ে চলেছি। দিল্লির রাস্তাঘাট কিন্তু খুব সুন্দর, বেশ গোছানো, পরিষ্কার, যত্রতত্র কোনো ময়লা টয়লা পড়ে নেই। আর সিগন্যাল লোকে মেনে চলছেন, মোড়ে মোড়ে সিগন্যাল রয়েছে, ক্যামেরা বসানো রয়েছে। এইদিকের রাস্তাঘাটটা বেশ ভালো। পাহাড়গঞ্জের ওইদিকে দেখলাম, ওইদিকে কিছু জায়গায় ত্রুটি রয়েছে, মানে যেখান সেখান দিয়ে লোকে গাড়ি টাড়ি চালাচ্ছে, কিন্তু এই দিল্লি গেটের এইখানে সেরকম কোনো ব্যাপার নেই। প্রথমবার দিল্লি আসার অভিজ্ঞতা বেশ ভালোই বলতে পারেন। খুব ভালো লাগছে, রাস্তাঘাট বেশ সুন্দর। আমার মনে হয় এই জায়গাটিতে বহু সেন্ট্রাল অফিস রয়েছে, দিল্লি পুলিশের কোয়ার্টারও রয়েছে, সেই জন্যই সম্ভবত এই জায়গাটি পরিষ্কার করে রাখা হয়েছে বা সুন্দরভাবে মেনটেন করে রাখা হয়েছে। আরও অত্যন্ত ডিসিপ্লিনড এবং চারিদিকে অনেক নিয়মকানুন রয়েছে, সেই সবই আমাদের মেনে চলতে হবে। ওই দূরে দেখতে পাচ্ছেন মহাত্মা গান্ধীর একটি মূর্তি রয়েছে, ওইদিকে গান্ধী দর্শন বলে একটি মিউজিয়ামও রয়েছে। চেষ্টা করব যদি সময় থাকে বা খোলা থাকে ওইটাও দেখার। আগে যে মূল উদ্দেশ্যে এসেছি রাজঘাট দেখার, সেটাই দেখার চেষ্টা করি। ওই যে দূরে দেখছেন রাজঘাট, আমি এই পারে রয়েছি, আমাকে রাস্তা ক্রস করে ওই পারে যেতে হবে। তো চলুন রাস্তা ক্রস করে ওই পারে যাওয়া যাক। দূরে আমাদের ভারতবর্ষের ন্যাশনাল ফ্ল্যাগও রয়েছে। ওয়েদার খুবই ভালো, একটু আগেই ভালো বৃষ্টি হয়ে গেছে, গরম সেরকম একটা নেই। ওই পার থেকে এই পারে চলে এসেছি। এটি হচ্ছে মূল প্রবেশপথ রাজঘাটের। প্রবেশের মূল পথেই রয়েছে এই জাতীয় পতাকা। দেখি চলুন দেখা যাক। এইদিকে একটি স্মারকও রয়েছে, যাতে কারোর কোনো রকম অসুবিধা না হয় বুঝতে বা চিনতে, সেই জন্য এই স্মারকও দেওয়া হয়েছে, রাজঘাট সমাধি অফ মহাত্মা গান্ধী। চলুন এবার এগিয়ে যাওয়া যাক রাজঘাটের দিকে। রাস্তা বেশ পরিষ্কার এই দিকে, আর ওই ভিতরেই রয়েছে মহাত্মা গান্ধীর সমাধি। আমাদের ওই মূল গেট থেকে ডান দিকে ঢুকে প্রবেশ করতে হবে। চলুন যাওয়া যাক।
চলে এসেছি রাজঘাটের একেবারে সামনে, এটাই মূল প্রবেশপথ। আমরা চলে এসেছি এখন রাজঘাটে। এই রাজঘাটে ঢুকেই দেখা হয়ে গেল একজন সিআরপিএফ গার্ডের সাথে, যার সাথে দেখা হলো তিনিও আমাদের পশ্চিমবঙ্গে, তার বাড়ি তারকেশ্বরে। সেই স্যারের সাথে দেখা হলো, একটু কথাও বলছিলাম। উনি এখানে আছেন। এই প্রথম আমি দেখা পেলাম কোনো বাঙালি। ভালোই লাগে যখন মানে রাজ্যের বাইরে কোনো বাঙালির সাথে দেখা হয়, একটা আন্তরিকতা, একটা অন্য অনুভব। এখন সূর্য ডুববে ডুববে প্রায় বেলা হয়ে এসেছে, আর বৃষ্টি হয়েছে চারিদিকে, দেখতেই পাচ্ছেন আপনারা। অসম্ভব সুন্দর একটি পরিবেশ, তারই মাঝে আমরা দেখতে চলেছি অহিংসার প্রবর্তক, সারা বিশ্বে যার অহিংসা নীতি প্রভাব ফেলেছিল, সারা পৃথিবী প্রভাবিত হয়েছিল যার এই অহিংস নীতির দ্বারা, যিনি একটি পথ দেখিয়েছিলেন যে শাসকের বিরুদ্ধে হিংসা নয় অহিংসভাবেই লড়াই করা যায়। আমরা অনেকেও সেটা মানতে পারি না মানতে পারি, বিতর্ক বিতর্কর জায়গায় থাক, কিন্তু দেশ স্বাধীনে গান্ধীজির অবদান অবশ্যই রয়েছে। লম্বা একটা উঁচু জায়গা আছে যেখান থেকে ওপরে ওঠা যায়। এখান থেকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি আপনাদের। ওই যে দূরে রয়েছে গান্ধীজির সমাধি, আর এইদিকে একটা জায়গা রয়েছে, এখানে ঘোরাঘুরি করতে পারেন আপনারা। একটা ছোট্ট পার্ক মতো করা রয়েছে এই উঁচু জায়গা থেকে। এই দেখুন গান্ধীজির সমাধি ওইদিকে রয়েছে, আর ওইদিকে সূর্য প্রায় অস্ত যাবে। বহু লোকই ঘোরাঘুরি করছে এই গার্ডেনে। ওই দিক থেকেও একটা ওঠার রাস্তা আছে, বিভিন্ন দিক থেকে ওঠা যায় এই ওপরে। ওপর থেকে একটা ভিউ নেওয়া যায়। ওপর থেকে আপনাদের একবার দেখিয়ে দিই চারিদিকের পরিবেশটা, তারপর আমরা নিচে নিশ্চয়ই যাব। আমাদের দেশে যারা যারাই প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরুর পরবর্তী, তারা কিন্তু অনেকেই এসেছেন এই রাজঘাটে গান্ধীজিকে শ্রদ্ধা জানাতে। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বহুবার এসেছেন, কোনো শুভ কাজের আগে বা শপথ নেওয়ার আগে তিনি এসে এখানে শ্রদ্ধা জানিয়ে গেছেন। চারিদিকে অনেক রকম ফুলের গাছ রয়েছে। এই দিক দিয়ে আরেকটা রাস্তা আছে, আমরা অন্য একটা রাস্তা দিয়ে এলাম। ওইখানে গার্ডও রয়েছে।
নিচে শান্ত পরিবেশ, একটা সুন্দর বিকেল আপনারা কাটাতে পারেন, খুবই ভালো লাগবে। আমাদের ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, এই নামগুলো কিন্তু জাতীয় ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জওহরলাল নেহরু, তাদের কিন্তু যথেষ্ট অবদান রয়েছে। কিন্তু যে নেতাজি দেশের জন্য এত করলেন, আজকে তিনি নিখোঁজ, তার কোনো খোঁজ নেই। কি হয়েছিল শেষ পর্যন্ত আজও আমরা জানতে পারি না। বহু কমিশন বসেছে, বহু তর্ক হয়েছে, বিতর্ক হয়েছে, বহু তদন্ত হয়েছে, কিন্তু তার নির্যাস কিন্তু কিছু বেরোয়নি। আমরা যেখানে ছিলাম সেইখানেই রয়ে গেছে। বহুকাল আগে থেকে যে প্রশ্ন আমাদের মনে ছিল সেই প্রশ্ন এখনও রয়ে গেছে। জানি না সেই বিতর্কের সমাধান হবে কি না, হলে তো ভালোই হতো। স্বাধীনতার কিছু সময় পরেই কিন্তু গান্ধীজিকে হত্যা করেছিলেন নাথুরাম গোডসে। সামনে থেকে গুলি করে হত্যা করেছিলেন তিনি। তারপর থেকেই গান্ধীজিকে এখানে সমাধিস্থ করা হয়। দেশ স্বাধীনতা সহায়তা করলেও সেই স্বাধীনতা কিন্তু খুব বেশি সময় দেখে যেতে পারেননি তিনি। দূর দূরান্ত থেকে বহু লোকজন আসছেন, আর এখানে কিন্তু সব সময় শ্রদ্ধার্ঘ্য জানানো যায় না, নির্দিষ্ট সময় রয়েছে তখনই আপনারা শ্রদ্ধার্ঘ্য জানাতে পারবেন। চারিদিকে সেন্ট্রাল পুলিশ একেবারে ঘিরে রেখেছে, রাখাই উচিত অবশ্যই, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। এই হচ্ছে রাজঘাটে প্রবেশের মূল পথ। এখানে আবার কাচের একটা গ্লাস দেওয়া রয়েছে, লাইট ফাইট জ্বলে হয়তো। এটি হচ্ছে মূল গেট, এই গেটের ভিতর দিয়ে আমাদের যেতে হবে। চলুন যাওয়া যাক। ওই যে এতক্ষণ আমরা ওই ওপরে ছিলাম, ওপর থেকে আপনাদের সিনারিওগুলো দেখাচ্ছিলাম। এবার গেটের ভেতরে প্রবেশ করা যাক। গেটে ঢোকার মুখে এদিকে দুটো জুতো রাখার স্ট্যান্ড করা হয়েছে। এখানে আপনাদের জুতো রেখে তারপর ভেতরে প্রবেশ করতে হবে। আপনারা নিজেরাই করতে পারবেন, এখানে কোনো লোক নেই, আপনাদের নিজেদেরকেই করতে হবে এইসব কাজ। এখন আমরা চলে এসেছি রাজঘাটে মহাত্মা গান্ধীর যে সমাধি রয়েছে সেই সমাধির একেবারে সামনেই। ওই হচ্ছে মূল সমাধি এবং তার সামনেই আগুন জ্বলছে, কাঁচ দিয়ে ঢাকা রয়েছে। এই দেখুন, এই হচ্ছে জাতির পিতা মহাত্মা গান্ধীর সমাধি। এইখানেই মৃত্যুর পর থেকে শায়িত রয়েছেন তার। এই সমাধির ওপরের যেই আগুনটা আপনারা দেখছেন, ওই আগুনটা কিন্তু 24 ঘন্টা জ্বলে, কখনো নিভতে দেওয়া হয় না।
সবাই মিলে দেখছেন বহু জায়গা থেকে এসে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে গান্ধীজির অবদান ভারতবর্ষ এবং ভারতবাসী কেউ কিন্তু ভোলেননি। স্বাধীনতা পরবর্তীকালে গান্ধীজি কিন্তু যথার্থ সম্মান পেয়েছেন গোটা দেশবাসীর কাছ থেকে। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের যে কারেন্সি, সেই কারেন্সিতে কিন্তু মহাত্মা গান্ধীর ছবি রয়েছে। নানান তর্ক বিতর্ক থাকলেও একথা কিন্তু অনস্বীকার্য যে গান্ধীজির অহিংস নীতি দেশ স্বাধীনে কিছুটা হলেও সহায়তা করেছিল। কারণ দেশভাগের পরবর্তী সময় গোটা দেশ জুড়ে যে অশান্তি ছড়িয়েছিল, যে অরাজকতা দেখা দিয়েছিল, সেই অরাজকতা ঠেকাতে এবং সাময়িক পরিস্থিতি সামাল দিতে গান্ধীজির অহিংস নীতি ব্যাপকভাবে সাড়া ফেলেছিল। শুধুমাত্র গান্ধীজির অহিংস নীতিই নয়, তার সাথে তার অসহযোগ আন্দোলন, দেশীয় পণ্যের ব্যবহার, এই সমস্ত বেশ কিছু জিনিস সারা ভারতবাসীর মনে এক নতুন আশার সঞ্চার করেছিল, এক নতুন দিশা দেখিয়েছিল স্বাধীনতার। গান্ধীজির এইসব নীতি শুধুমাত্র দেশের গণ্ডিতেই সীমাবদ্ধ ছিল না, ছড়িয়ে পড়েছিল সারা পৃথিবীতে, সারা বিশ্বে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট করে জানান যে আরও কোন কোন বিষয়ের ওপর আপনারা ভিডিও দেখতে চান, এবং অবশ্যই জানাবেন যে কোথা থেকে আপনারা এই ভিডিও দেখছেন। আর এইরকম নানান আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনারা যদি ফেসবুকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করুন এবং পেজটিকে ফলো করুন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী পর্বে।